أعوذ بالله من الشيطان.
নোয়াখালীর হাতিয়ার একটি ছোট্ট গ্রাম থেকে উঠে এসেছে অবিশ্বাস্য এক অনুপ্রেরণার গল্প। মাত্র ১২ বছর বয়সী সালমা আক্তার মাত্র ৭ মাসেই পবিত্র কোরআন মুখস্থ করে সৃষ্টি করেছে এক বিরল দৃষ্টান্ত।
كنتم توعدون।
যেখানে সাধারণত একজন শিক্ষার্থীর হিফজ সম্পূর্ণ করতে লাগে ২ থেকে ২.৫ বছর, সেখানে সালমা নিজের মেধা, একাগ্রতা আর কঠোর পরিশ্রমে মাত্র ৭ মাসেই সম্পূর্ণ কোরআন হিফজ করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে।
সালমা ৭ মাসে কোরআন হাফেজা হয়েছে। পুরুষেরা যেরকম এগিয়ে আছে, আমাদের সমাজকেও আমরা এগিয়ে নিতে চাই নারীদেরকে কোরআন হাফেজার মাধ্যমে, কোরআন শিক্ষার মাধ্যমে।
এই ৭ মাসের মধ্যে একটা মেয়ে হাফেজা হয়েছে, তা এদের জন্য আমরা দোয়া করি আরো মেয়েরা যেন এই মাদ্রাসা হাফেজা হইতে পারে।
ছোট্ট এই মেয়ে নোয়াখালী হাতিয়ার বুড়িরচর ইউনিয়নের সারোয়ার ও আমেনা দম্পতির কন্যা। মার্কাজুল কোরআন মহিলা মাদ্রাসার শিক্ষার্থী সালমার এমন কৃতিত্বের জন্য মাদ্রাসার পক্ষ থেকে দেওয়া হয় সম্মাননা। তার এ সাফল্যে গর্বিত শুধু পরিবার নয়, আনন্দে উচ্ছ্বসিত গোটা এলাকা। স্থানীয়রা বলছেন, এটি আল্লাহর বিশেষ রহমত এবং কোরআনের অলৌকিকত্বের প্রমাণ।
আমি আমার মেয়েকে অনেক কষ্ট করে কোরআনের হাফেজা বানাইতেছি। আমার মেয়েরও কষ্ট ছিল, আমিও তাদের হাফেজ এবং হাফেজা এরাও অনেক মেহনত করেছে, আমার মেয়েও অনেক মেহনত করেছে।
মহান আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করে নিজের অর্জন সম্পর্কে সালমা জানায়,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোসাম্মদ সালমা আক্তার। আমাদের প্রতিষ্ঠানের নাম মারকাজুল কোরআন মহিলা মাদ্রাসা। আমি এই মাদ্রাসায় ভর্তি হয়েছি জানুয়ারি মাসে এবং শেষ করেছি এই গত মাসে। আমি ৭ মাসে শেষ করেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো বড় হতে পারি এবং আরো বড় হয়ে যেন আমি উচ্চ শিক্ষায় শিক্ষিত সবাইকে দিতে পারি।
জানুয়ারিতে ৩০ জন শিক্ষার্থী নিয়ে যাত্রা শুরু করা মাদ্রাসাটির এমন অর্জনে উচ্ছ্বসিত শিক্ষক ও ছাত্রীরাও। মাদ্রাসার প্রধান হাফেজ মৌলানা রাকিবুল ইসলাম জানান,
আমরা জানুয়ারিতে মাদ্রাসা করেছি। জানুয়ারি থেকে গত মাসে আমাদের আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার শুকর, আমাদের একজন ছাত্রী মোসাম্মদ সালমা আক্তার আমাদের এখানেই হেফজ শেষ করেছে। আমাদের বর্তমান অবস্থাতে যে আমরা চাই আরবি পড়ার পাশাপাশি যেন আমাদের মেয়েগুলা যদি হাফেজা হওয়ার পরে কোথাও বাংলায় পড়তে চায় যেন তাদেরকে কেউ ঠেকাতে না পারে।
মার্কাজুল কোরআন মহিলা মাদ্রাসায় হিফজুল কোরআনের পাশাপাশি বাংলা, ইংরেজি সহ আধুনিক জ্ঞানে দক্ষতা অর্জনের জন্য বিশেষ ব্যবস্থাও রয়েছে বলে তিনি জানান।
আমি স্বাধীনতা অর্জন করতে চাই, আমি সুযোগকে কাজে লাগাতে চাই।
অল্প সময়ের মধ্যে পুরো কোরআন হিফজ করা শুধু একটি অর্জন নয়, বরং একটি অলৌকিক আশীর্বাদ। ছোট্ট এই দ্বীপের মেয়ে জ্ঞানের আলোয় উজ্জ্বল হয়ে একদিন গোটা দেশকে আলোকিত করবে, এমনটাই প্রত্যাশা সবার।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।